সরি মাসিমা, আপনাকেও যে এবার বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে এমনটাই বলছে নতুন। নতুনের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে কমলিনীকে সবাই মিলে জোর করতে থাকে তার বাপের বাড়িতে যাওয়ার জন্য। কমলিনীর বাবা, কাকু সবাই। কমলিনী কিছুতেই যেতে চায় না। কমলিনী বলে, আমি কেন এই বাড়ি থেকে যাব, আমার ছেলে মেয়ে আছে তো, যদি যাওয়ার হয় অন্য কেউ যাবে, আর আমার মেয়েকে ছেলেকে এভাবে ফেলে তো আমি যেতে পারি না। বাড়িটা এখন আমার নামে, আমি যদি চলে যাই কেমন দেখায়। তাছাড়া নতুন ঠাকুরপো তো খুব কষ্ট পাবে, ও চাইবে না কখনোই যে আমি এভাবে বাড়ি থেকে বেরিয়ে যাই। বলছি আমি বাড়ি থেকে যাব না, তোমরা বরঞ্চ চলে যাও। আর তখন বলে, আমার কথা ভেবে না, এখন আমি নিজেরটা নিজে করতে খুব ভালো করে জানি, এতদিন তো অনেক কথাই শুনেছি, এখন আর কারো কোনো কথাই আমি তোয়াক্কা করি না। তাই বলছি তোমরা আমাকে নিয়ে তোমরা একদম টেনশন করবে না। কমলিনীর মা বলে, বুড়িমা যতই হোক তুই আমাদের মেয়ে তো, আমরা তো টেনশন ছাড়া থাকতে পারি না। আর আর বাড়ির যেই পরিস্থিতি, তোর উপর যে কতটা চাপ যাচ্ছে সেটা তো খুব ভালো করেই বুঝতে পারছি। তো তোর জীবনে যে এত অশান্তি থাকবে, তুই একটা সরল সোজা মেয়ে, এত যে অশান্তি থাকবে সেটা না আমি কল্পনাও করতে পারিনি। কি দোষ করেছিলি বলতো তুই, কি দোষ করেছিলি? তুই তো কোনো দোষ করিসনি, কেন তোর সাথে এরা এমনটা করবে? এদেরকে এত কাল তুই করেছিস কি না তোকে এভাবে অপমান করছে তোর ছেলে। তোর কেমন ছেলে বল, যেই ছেলেকে তুই এতটা করিস, আর সেই ছেলেটা এতদিন ধরে তোকে নানান কথা শুনিয়ে যাচ্ছে। এরপর দেখা যাবে চন্দ্র কমলিনীকে হুমকি দিতে থাকে আর বলতে থাকে, আমি বলেছিলাম আমার সঙ্গে তুমি লাগতে এসো না, তার ফল কিন্তু তুমি বুঝতে পারবে। আজ বুঝতে পারছো তো? বুঝতে পারছো তোমার কি অবস্থা হচ্ছে? তখন দেখা যাবে কমলিনী বলে, তুমি আমাকে যতই হুমকি দাও, যত কথাই বলো না কেন, আমি তো তোমার কোনো কথাই শুনবো না। যতই ফাঁসানোর চেষ্টা করো, যে সৎ না তার সতে পরিচয়টা একদিন ঠিক সে পায়। আমি যে এ কাজটা করিনি তার তার একদিন তো পাবো, তার ফল তো আমি নিশ্চয়ই পাবো। পরও আমি কোনোভাবে এই অপমানটা আমি নেব না, এই বাড়িটা তোমার নামে কিছুতেই লিখে দেব না। সব কিছু প্রমাণ করে দিব যে সব কিছুর পিছনে যে তুমি রয়েছো। হয়তোবা এখন আমার কাছে প্রমাণ নেই, কেউ হয়তোবা আমার কথা বিশ্বাস করছে না, করবে না, কিন্তু আলমারি থেকে গয়না পাওয়া গিয়েছে, সকলের তার জন্য ধরে নিয়েছে যে চুরিটা আমিই করেছি, কিন্তু সেই চুরিটা তো আমি করিনি, অন্তত সেটা আমি সবার সামনেই প্রমাণ করে দিব। তোমাকে পুলিশের হাতে তুলে দিব চন্দ্র, তুমি না পার পাবে না। অনেক কিছু করেছো, অনেক ষড়যন্ত্র করেছো, অনেক কিছু চেষ্টা যে তুমি করছো, তার সাথে যে বুবলাইয়ের বউ বর্ষা রয়েছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তোমাদের ভঙ্গি ভাঙ্গা দেখেই আমি বুঝতে পারছি। তো আমাকে যতই ফাঁসানোর চেষ্টা করো না কেন কিছুতেই পারবে না, এই বাড়ি থেকেও বের করতে পারবে না, এই বাড়ি থেকে আমি কিছুতেই যাব না। কমলিনী অনেক কথাই চন্দ্রকে বলতে থাকলে তখন চন্দ্র রেগে গিয়ে বলতে থাকে, তুমি মুখ সামলে কথা বলো, বাড়াবাড়ি চেষ্টা করছো তুমি, তুমি কিন্তু খুব ভালো করে জানো আমি কি করতে পারি। কমলিনী তখন বলে, কি করতে পারবে তুমি, কি করবে বলো তো? আর তখন বলে, বেশি বেশি কিছু করব না, এমনভাবে তোমাকে ফাঁসাবো যাতে করে তুমি কোনোদিনও জেল থেকে বের হতে না পারো। তোমাকে আমি খুব ভালো করে বলছি, তুমি যদি চাও বাঁচতে তাহলে এই বাড়িটা আমার নামে লিখে দাও, আর আর তুমি যদি সেটা না করো তাহলে তুমি খুব ভালো করে বুঝতে পারছো যে আমি ঠিক কি করতে পারি। কমলিনী তখন বলে, তুমি যা করো তাই করো, কিন্তু আমি তোমার হুমকিতে হুমকিতে ভয় পাবো না। তোমার নামে আমি কখনো এই বাড়িটা লিখে দেবো না, মরে গেলেও আমি এই বাড়িটা তোমার নামেই লিখে দেবো না। তখন চন্দ্র রেগে যায়, রেগে গিয়ে তখন বলতে থাকে, তোমাকে তো এই বাড়িটা লিখে দিতে হবে, মরার আগে হলেও তোমাকে লিখে দিতে হবে। দেখো কম্বু, তুমি তো এমন ছিলে না, তুমি তো এই পরিবারটার জন্য সবকিছু করেছো, তাহলে আমাকে আমাকে একটু লিখে দিলে কি এমন হবে বলো তো, কি হবে? তোমাকে এখন পর্যন্ত আমি ভালো করে বলছি, দেখো বলে কমলিনীকে শান্ত করার চেষ্টা করে। কমলিনী বলে, যতই যাই কিছু করো না কেন আমি তো কিছুতে এই বাড়িটা লিখে দেবো না। সেই মুহূর্তে সেখানে কুর্চি চলে আসে। কুর্চি এসে বলে, দাদাভাই তুমি বৌদিভাইকে কি কথা বলছো একা একা? তখন কুর্চির মুখে এমন কথা শুনে চন্দ্র তখন বলে ওঠে, না মানে একটু ডিসকাস করছিলাম আর কি, আসলে কম্বুর ওপর তো সবাই রেগে আছে, সে নাকি চুরিটা করেছে। কমলিনী যে চুরিটা করেনি সেটা তো আমি বুঝতে পারছি, তাই না? তাকে একটু বোঝাচ্ছিলাম, সান্ত্বনা দিচ্ছিলাম। কুর্চি তখন বলে, ভাই তোকে দেখে না এমনটা মনে হচ্ছে না, তুই শান্ত করতে এসেছিস? তখন বলে, কি ব্যাপার বৌদিভাই, দাদাভাই কি ঠিক কথা বলছে? আর আসলে কি তোমাকে বোঝাচ্ছিল, তোমাকে সাবধানতা মনে করছিল? মুখ দেখে তো বোঝা যাচ্ছে না যে তো দাদাভাই তোমাকে এ কথাগুলো বলছে। দেখো দাদাভাই, তুমি যদি এ কথাগুলো বলে থাকো তাহলে ভালো, আর যদি অন্য কথা বলে থাকো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। বলো কি বলতে এসেছিলে? তখন কুর্চিকে চন্দ্র বলে ওঠে, কুর্চি সব ব্যাপারে না তুই নাক গলাস না, বুঝতে পেরেছিস? আমরা একটু পার্সোনাল কথা বলছি, তুই এর মধ্যে ঢুকবি না, তোকে স্পষ্ট করে বলছি, তুই এক্ষুনি এখান থেকে চলে যা, আমরা কিছু পার্সোনাল কথা বলবো। তখন কমলিনী বলে, ও কেন যাবে দিদিভাই, তুমি কোনোভাবে এখান থেকে যাবে না, তুমি কাকে ধমকাচ্ছ? তুমিই তো থাকো অন্যের বাড়িতে, আর তুমি দিদিভাইকে ধমকাচ্ছ? দিদিভাইকে ধমকাবে না, দিদিভাই কোথাও যাবে না। আর বলে, দিদিভাই আমি যতক্ষণ না যাব, যতক্ষণ না বলবো ততক্ষণ তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। আর তখন দেখা যাবে চন্দ্র মুখার্জি কি বলছে সেটা তো তোমাকেও শোনা উচিত, আসলে সে আমাকে হুমকি দিচ্ছে এই বাড়িটা লিখে দেওয়ার জন্য। তখন এই কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে চন্দ্র রেগে যায় কুর্চির উপর আর কমলিনীর উপর, অনেকটাই রেগে যায়, রেগে গিয়ে সেখান থেকে চলে যায়, সোহিনীকে নিয়ে বাইরে চলে যায়। আর তারপর নিচে নেমে আসে। এরপর দেখা যাবে সেই মুহূর্তে চন্দ্র সোহিনীকে নিয়ে বাহির থেকে চলে আসে। এসে তখন সোহিনীকে চন্দ্রের সাথে এভাবে দেখে তো অবাক হয়ে যায় কুর্চি। কুর্চি তখন বলে, কি ব্যাপার, এভাবে ব্যাগপত্র নিয়ে কোথা থেকে আসা হয়েছে? তখন দেখা যাবে সোহিনী বলে ওঠে, আমি কোথায় যাব না যাব সেটা কি আপনাকে কৈফিয়ত দিতে হবে নাকি? আপনাকে কৈফিয়ত দিতে তো আমি বাধ্য নই। আমাকে নিয়ে গিয়েছিল আর চন্দ্রের সাথে আমি গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের সঙ্গে যেহেতু আমি গিয়েছিলাম তাহলে আপনাকে সেই কৈফিয়তটা কেন আমাকে দিতে হবে? এই বাড়িতে কিন্তু আমি এখন রয়েছি, আমি এখন এই বাড়ির বউ। বলে ওঠে, বাবা আপনার তো দেখি কথা বেড়ে গিয়েছে, দুদিন না হতে হতেই এত কথা।
দিন না যেতে যেতেই এত কথা শিখেছেন, ভাবতেও পারছি না। আর তখন দেখা যাবে চন্দ্র ফ্রেশ হয়ে নিচে চলে আসে। ওর কমলিনীকে বলে যে আচ্ছা কমু, তোমাকে একটা কথা বলছি, সবকিছু তুমি ভুলে যাও, মায়ের গয়নাগুলো তুমি আলমারিতে রেখেছো, সকলেই তোমাকে ভুল বুঝছে, আমি কিন্তু তোমাকে কোনোভাবেই ভুল বুঝছি না। আর তখন বলে এগুলো ভুলে যাও। আর তখন কমলিনী বলে কিসের গয়না, আমি কি সেই গহনাগুলো নিয়েছি নাকি না, কিন্তু এই চুরিটা যে করিনি সেটা প্রমাণ করে দিব, আর খুব তাড়াতাড়ি সেই ব্যবস্থাটাই করছি, একদম চিন্তা করো না, আমি কি কি করতে পারি তোমাদেরকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দিব। কিন্তু হ্যাঁ, স্পষ্ট করে একটা কথা বলছি, তুমি যে উপরে উপরে ভালো থাকো না, সকলে তোমাকে ভালো মনে করে, সেই মুখোশটাও আমি খুলে দিব। কি ভেবেছিলে আমাকে ফাঁসিয়ে তুমি দিব্যি সুস্থভাবে মাথা উঁচু করে এই বাড়িতে থাকবে? সেটা আমি কিছুতেই হতে দেব না। আমি বেঁচে থাকতে কোনো দিনও হতে দেব না এই বাড়িতে। নয়তো আমি থাকবো, নয়তো তুমি থাকবে তোমার স্ত্রীকে নিয়ে, আর নয়তো তোমার স্ত্রী সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর বলে দুটোর একটা তো করতেই হবে, তাই না? আর তখন বলে মাকে তো বলছি বেশি ছেলেকে সাপোর্ট দিয়েন না, বুঝতে পেরেছেন? এরপর কিন্তু আপনাকেও রাস্তায় যেতে হবে। এখন কিন্তু এটা আপনি ভুলে যান না যে এই বাড়িটা কিন্তু আমার নামে। তখন ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এত বড় বড় কথা বলছো তুমি, এত বড় কথা, আমার গহনা চুরি করে আমাকে বলছো এই বাড়ি থেকে বের করে দিবে আমার ছেলেকে সহ। তখন কমলিনী বলে দরকার হলে তাই করতে হবে, আমাকে যেভাবে অপমান করছে আপনি তো প্রতিবাদ করছেন না, তাহলে আমি কেন এই কথাগুলো বলতে যাব? আমি না আপনাদের জন্য অনেক কিছু করেছি, নিজের জীবনটাই শেষ করে দিয়েছি আপনাদেরকে করতে করতে, কিন্তু আপনারা মর্মটা বুঝতে পারবেন না, সেই মর্মটা আজ পর্যন্ত বুঝেননি। প্রথম ভালো ব্যবহার এতদিন ধরে করেছেন, হ্যাঁ, আর যখনই ছেলে আসলো তখনই তো আপনার রূপটা পাল্টালেন, রংটা পাল্টালেন, গিরগিটির মতো একদম রং রূপ দুটোটাই আপনার পাল্টে গেল, তাই না? কথা বলতে না, সরি মা, আমি বাধ্য হচ্ছি, কারণ অনেক সহ্য করেছি, আপনার কীর্তিকলাপ অনেক দেখেছি, আপনি না অনেক কীর্তিকলাপ দেখিয়েছেন এই বাড়িতে। সবাইকে আমি রেখেছি, ভালো করে রাখার জন্য অনেক চেষ্টা করেছি, শেষ পর্যন্ত কিনা আমার কি কি রয়েছে, আমার সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, সকলেই আমাকে দোষারোপ করছে, আমাকে চোর অপবাদ দিচ্ছে, আমার জীবনে কি সম্মান নেই নাকি? তখন বোবলাই আসে, বোবলাই এসে বলে এত বড় বড় কথা বলছো কিসের ভিত্তিতে? এই বাড়ির ভিত্তিতে চুরি করে আবার বড় বড় কথা বলছো? বর্ষাও তখন অনেক কথাই বলে যে চোরের মায়ের বড় গলা। তখন দেখা যাবে রেগে যায় কমলিনী। কমলিনী বলতে থাকে মুখ সামলে কথা বলো, চোর কাকে বলছো? হ্যাঁ, চোর কাকে বলছো? তুমি কি ভুলে গিয়েছো আমার আশ্রয় কিন্তু এই বাড়িতে আছো, ইচ্ছে করলেই ইচ্ছে করলেই কিন্তু তোমাকে এখন বাড়ি থেকে বের করে দিতে পারি। আর তোমার কি কীর্তিকলাপ কম রয়েছে? তুমি কি কম করেছো? হ্যাঁ, সেগুলোকে আমি আবার বলবো, আবার ফাঁস করব। তুমি কিন্তু আমাদের জন্য এই বাড়িতে আসতে পেরেছো। আমি আর নতুন ঠাকুরপো যদি তোমাকে না আনতাম এই বাড়িতে, না আশ্রয় দিতাম, তুমি তো এই বাড়িতে থাকতে না। আবার এত বড় বড় কথা বলছো, তোমার কি একটু মানবতাবোধ কিছুই নেই? তখনই দেখা যাবে মুখ ফসকে গিয়ে এদিকে সোহিনী তো বলেই দিচ্ছিল যে চন্দ্রই সেই গহনাগুলো চুরি করেছে। তখনই চন্দ্র এসে থামিয়ে দেয় আর চুপ করে দেয় ইশারা দিয়ে। তারপর দেখা যাবে প্রায় চমকে যায়। আর এদিকে চন্দ্র তখন কিভাবে কথা ঘুরাবে সেইভাবেই কথা ঘুরাতে থাকে আর তখন বলতে থাকে, আসলে সোহিনী কি বলতে কি বলে ফেলেছে, মুখ ফসকে কথাটা বেরিয়ে গিয়েছে, আসলে সত্যিটা এমন নয়। আর তখন সোহিনী সকলের সামনে বলে ওঠে, আজকে একটা সত্যি কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আসলে আমি একটা জিনিস ভেবে দেখলাম যে একটা মানুষ আপনাদের কাছে কথাটা না আমি আর বলতে পারছি না, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এভাবে ঠকাবো সেটা আমি মানতেও পারছি না, তাই আমি করতে পারছি না বলে আজকে আমি সত্যি কথাটা সবার সামনে বলেই দিব। দেখুন, আপনাদের বাড়ি থেকে আসার পর থেকে চন্দ্র আমাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করছে, আমি কোনোভাবে সেই কথাগুলো বুঝতে চাইনি। কমলিনী তখন বলে, কি সত্যি কথা বলবেন আপনি? আর তখন দেখা যায় সোহিনী বলতে থাকে, দেখুন আপনি আমাকে টাকা দিয়ে হেল্প করেছেন, আমার হোটেল ভাড়াটা ছিল না, আমার মেয়েটাকে পর্যন্ত আপনি আগলে রেখেছেন। এই চন্দ্রের জন্য অনেক মিথ্যে কথা বলছি আপনাদেরকে, আপনাদেরকে ফাঁসানোর জন্য এই চন্দ্র কি কি করেছে সমস্তটা আমি ফাঁস করে দিব। এদিকে তখনই সোহিনী চন্দ্রের দিকে আঙুল তোলে আর বলতে থাকে, তুমি চুপ করো, একটা কথাও বলবে না। আর তখন দেখা যাবে চন্দ্র বলে যে সোহিনী তুমি কি বলছো, ভেবে বলছো তো, এরপর কি হতে পারে সেটা তুমি ভাবছো? আর তখন সোহিনী দেখা যাবে বলতে থাকে বলতে থাকে তুমি তো আমাকে ফাঁসিয়েছো, আর এখন তুমি আমাকে ফাঁসিয়ে এখান থেকে চলে যাবে এটাই ভেবে নিচ্ছ, এর জন্য সবার সাথে এই কথাগুলো বলছো না। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই, আমাকে কি দিয়ে তুমি ফাঁসাবে বলো, কেন ফাঁসাতে যাচ্ছ তুমি? তখন কমলিনী বলে, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আপনি না বললেও সেটা আমি জানি। চন্দ্র নিজের মুখে আমার কাছে সবকিছু স্বীকার করেছে, কিন্তু আমার কাছে প্রমাণ নেই, তাই আমি কিছু বলতে পারছি না। সোহিনী তখন কমলিনীর দিকে তাকিয়ে বলে ওঠে, দেখুন আমি বুঝতে পারছি আপনি হয়তো বা আমার মনের অবস্থাটা বুঝতে পারছেন, আমার জীবনটা, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল, আমার মেয়েটা এখানে থাকতে অস্বস্তি বোধ করছে, এখানে থাকতে চাইছে না, তার কোনো বন্ধুবান্ধব নেই, স্কুল কলেজ সমস্ত কিছু সমস্যা হচ্ছে, এগুলো আমি সহ্য করতে পারছি না, সেই কারণে এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। কমলিনী, কাকামণি, দাদা সকলেই সেখানে উপস্থিত ছিল। তখন বলতে থাকে, এবার একটা ব্যবস্থা নেওয়া দরকার। কমলিনী তখন নতুনকে ফোন করে, নতুনকে ফোন করে বাড়িতে ডেকে নেয়। আর এসেই দেখতে পায় যে আবারও একটা খারাপ অবস্থা। তখন নতুন চন্দ্রের দিকে তাকিয়ে বলেছে, কি ব্যাপার চন্দ্র, এভাবে বৌঠানের সাথে কথা বলছিস কেন? তোরা কি ভুলে গিয়েছিস যে এই বাড়িতে, এই বাড়িটা কিন্তু বৌঠানের বাড়ি? আর একটা কথা, হ্যাঁ হ্যাঁ, যে কমলিনীকে ফাঁসানোর চেষ্টা করেছিলি সেই গহনার বাক্সটা কিন্তু তুই আর বর্ষা এই কাজটা করেছিস, সেই প্রমাণটাকে আমি এখন সাথে করে নিয়ে এসেছি। এটা দেখে তোরা অবাক হয়ে যাবে। নতুনের মুখে কথা শুনে চন্দ্র তখন ভীষণই ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে যে কি এমন জিনিস নিয়ে এসেছে। তখনই দেখা যাবে চন্দ্র, রিপোর্ট নিয়ে এসেছিস আমাদেরকে নতুন করে ফাঁসানোর জন্য দেখাচ্ছিস, তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি কিন্তু তোর বন্ধু, তুই কিন্তু কমলিনীর জন্য অনেক কিছু করেছিস, যা তা অবস্থা করেছিস। তখন বলে যে কমলিনীর হয়ে এখন আমাকে ফাঁসানোর চেষ্টা করছিস, তোর কাছে কি এমন প্রমাণ আছে আমাকে বল দেখি। আর তখন বলে কি প্রমাণ? না, তুই ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্টের আর রিপোর্টগুলো রয়েছে আমার কাছে, আর সেই ফিঙ্গারপ্রিন্ট আর রিপোর্ট অনুযায়ী তোর আর বর্ষার ফিঙ্গারপ্রিন্ট রিপোর্টই পাওয়া গিয়েছে। এখন তো তোরা পুরোপুরি ফেসে গিয়েছিস, এখানে তো তোদের স্পষ্টভাবে সব কিছুই রয়েছে। তুই এখন কি বলবো, কিছু কি বলার মুখ আছে তোদের? এখনও এখনও বলবি যে তোরা মানে এই কাজটা করিস? চন্দ্র তো তারপর কোনো রকমভাবে স্বীকার করতে চায় না, আর তখন হঠাৎ করে মুখ ফসকে বলে ওঠে যে সেই বাক্সটা তো আমি কাপড় দিয়ে ধরেছিলাম, তাহলে কিভাবে আমার ফিঙ্গারপ্রিন্ট উঠবে? এ কথা বলেই দেখা যাবে চমকে যায় সবাই। তখন এ কথাটা শুনে অবাক হয়ে যায়, আর তখন চন্দ্র নিজেই নিজের কথাতে ফেসে যায়। মনে মনে বলতে থাকে যেটা আমি কি করলাম। তারপর দেখা যাবে এবার নতুন বলতে থাকে, তাহলে মুখ ফসকে কথাটা বেরিয়েই গেল, নিজেকে বাঁচাবি কি করে, এবার নিজের প্রমাণ তো নিজেই দিয়ে দিয়েছিস, এই বলে ফেসে যায়। তখন দেখা যায় চন্দ্রকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, আর তখন ঠাম্মি কিছুতেই বের হতে দেবে না। আমি নানান কথা বলতে লাগলে, আর তখন দেখা যায় নতুন রেগে গিয়ে বলতে থাকে যে মাসিমা এবারযে আপনাকেও বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আপনার ছেলের সাথে না আপনিও বাড়ি থেকে বেরিয়ে যেতে। কথা শুনে ঠাম্মি তো অবাক হয়ে যায় আর বলে, নতুন তুই আমাকে এমন কথা বলতে পারলি? তখন বলে তো কি করব, আপনি তো ছেলে বলতে অজ্ঞান, তাহলে ঘরের মেয়ে বলে নিজের দোষটা নিজের ছেলের দোষটা তো দেখতেই পাচ্ছেন না, তাই না? এবার তো আপনাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তাহলে আপনি একটা কাজ করুন, আপনার ছেলে, আপনার ছেলে নতুন বউ, ছেলের বউ, নাতি নাতনি তাদেরকে নিয়ে না বাড়ি থেকে বেরিয়ে যান, তাদের সাথেই বরং সংসার করবেন, তাই না? এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই। আর এই বাড়িতে কম্বুর কম্বুও থাকবে এই বাড়িতে, নিজের বাড়ি থাকতে ও কেন বাহিরে গিয়ে থাকবে, আপনারা বরঞ্চ চলে যান। এ কথা শুনে সবাই তো চমকে যায়। আর এদিকে বুবলাই বর্ষাকে বলে, তোরাও যেতে পারিস চাইলে, তোদেরকে জোর করবো না, কারণ যাই হোক মা তো কমলিনী, কমলিনী হবে, তার জন্য বলছি তোরা যদি ইচ্ছে করে তোদের মানে আটকাবো না, তোরা চলে যা, কিন্তু ইচ্ছে করে বলবো না যে তোরা চলে যা, বুঝতে পেরেছিস? তোদের ইচ্ছা সমস্তটাই, কিন্তু একটা কথা শুনে রাখ, এই বাড়িতে থাকলে ভদ্রভাবে থাকতে হবে, তোর মাকে আর কোনোদিনও কোনো কথা শোনাতে পারবি না। বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে।